এখানে আমার আম্মা ওই যে বিলে যে ছোট ছোট চিংড়ি মাছ, তাই সুন্দর করে বেছে ধুয়ে একবার দিয়ে দিছে। এই যে এই কটা মাছ আছে বাংলাদেশে, ছয়শো গ্রাম মাছ আছে এইখানে, তাই বাছছে বাইছে কুটে এই করা হয়েছে এক প্যাকেট, চারশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি নিয়েছে। এখানে আছে কচুর ডাইগো, কচুর পাতা সহ। এখানেও কচুর ডাইগো, কচুর পাতা সহ। তো আমি দুই প্যাকেট নিয়েছি। এরকম প্যাকেট প্যাকেট সিদ্ধ করে, মানে ঘটে নাই না ঘুটে, ওই খালি সিদ্ধ করে পানিটা ফেলে এরকম ঠান্ডা হওয়ার পরে পুটলা পুটলা করে দিয়েছে। আমি এই যে কড়াইতে পানি দিয়ে রাখছি, ওর ভিতরে দিয়ে রাখছি, এই যে গলে গেছে, কিন্তু এর ভিতর পানি যাবে না, এর ভিতর পানি যাবে না, এই পানির ইসে বরফটা গলে যাবে। এই যে গলে গেছে। আপনারা যারা দেশ থেকে আস্তা কচু নিয়ে আসবেন না, আপনারা এখানে কষ্ট করেন, এদেশে সবাই আমরা কষ্ট করি, বসে থাকি না, কিন্তু এইভাবে যদি ফ্যামিলির যারা থাকে তারা যদি ছিলে একবার সুন্দর করে প্রসেসিং করে এইভাবে যদি দিয়ে দেয়, তাহলে আপনার কষ্টটা কমে গেল। আপনার খালি এইভাবে আইসটা ছাড়ায়ে সাথে সাথে আপনি রান্না করে খাইতে পারতেছেন, আপনার সময় বেঁচে গেল, আপনি সময় মতন কাজে ডিউটিও করতে পারতেছেন, এই আর কি। তা কীভাবে রান্না করি এই কচুর ডেগো আপনারা সঙ্গে সঙ্গে থাকেন, দেখতে পাবেন। আর এখানে আছে আমার আম্মা আম দিছিল, ওই যে আশ্বিনে যে আম, তো ওই আম টক হয়ে গেছিল, টক হয়ে গেছিল, অনেক টক। সেই আমরে আমি পিস পিস করে এই যে রোদে শুকায় আম সত্য বানাই ফেলেছি। এই যে দেখেন কি সুন্দর। এখানে আছে তাল পিঠা, এই যে দেখেন দেশ থেকে তাল পিঠা বানায় পাঠাই দিয়েছে। এই যে এই পিঠা আছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ির তাল পিঠা, ওরা বানায় পাঠাই দিয়েছে দুবাইতে আমাদের জন্য। এর মাঝে মাগরিবির নামাজ পড়লাম, নামাজ পড়ে আইসে এই যে চাটা রেডি করলাম। মাগরিবির পরে নামাজের পরে নাস্তা করব, এই জন্য চা রেডি, এটা দোকানে যাইব, এই দুইটা রুমে খাওয়া দাওয়া হইব। এ সাইডে যে কচুটা, এখানে দুই প্রকার কচু, একটা আছে জলপান কচু আর একটা আছে বুনো কচু। আমি দুটোটা দুটোটা এইভাবে সুন্দরভাবে আসছে বাংলাদেশ থেকে, যা শুধু খালি একটু গরম করলাম, কারণ মশলাটা রেডি করে আপনি ছেড়ে দিব, ওর ভিতরে হয়ে যাবে। আর এ সাইডে যে পেঁয়াজ কেটেছি, তারপরে মরিচ রসুন কাটছি, এখনো বাদাম বাটা বাকি রয়েছে, আর আছে নারকেল বাটা। নারকেলটা লুজটুক ছিল, আমি এইটুক বের করে নিয়েছি ডিপ থেকে। এখনও চারটে নারকেল আস্তা কিনে কুড়ানি হয়েছে, মেশিন থেকে কুড়ায় আনা হয়েছে, ওগুলোকে এখনও ধরি নাই, এগুলো সম্পূর্ণ বাটবো। আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তা দেশ থেকে শাপলা নিয়ে আসছিল, সেই শাপলা ভাজি করছি, সাথে আলাদা করে পুঁটি মাছ ভেজে পরে একসাথে দিয়ে দিছি। এই যে দেশের পুঁটি, বিলে পুঁটি, আমরা কই বিল, কেউ কয় মাঠ। এই যে দেখেন কি বড় বড় পুঁটি মাছ, শাপলা দিয়ে পুঁটি মাছ ভাজি। আর এ সাইডে আসছে এই যে দেশের চিংড়ি মাছ, তাই বোনা করছি পেঁয়াজ দিয়ে। এখানে দেশের চিংড়ি মাছ, এই যে। আর এই সাইডে গরম ভাত, একবার বসা ভাত রান্না করি। বসা ভাতে একটু হালকা যদি সয়াবিন তেল দিয়ে রাখেন, যখন বলক উঠে শেষের পর্যায়ে যাবে তখন একটু যদি সয়াবিন তেল দিয়ে রাখেন তাহলে একটার লগে একটা কখনো ভাত লাগবে না। কারণ হচ্ছে কি, মাড় যদি জড়ান সে ভাত তো এমনি ঝরঝরা থাকে, কিন্তু মাড় যদি ফেলে দেওয়া হয় ওই ভাতের কোনো স্বাদ থাকে না। আর মাড় সহ যদি বসা ভাত রাখেন তাহলে ওই ভাতটা একটু আটা হয়ে যায়, মানে লেগে লেগে যায়। এই জন্য যদি একটু তেল দেন তাহলে ওই ভাতের সাথে ভাত লাগবে না, ঝরঝরা থাকবে। সবাই ভালো থাকেন। আর আজকের রেসিপিটা কীরকম হলো কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসবেন। আপনাদের পরিবারে সবাইকে ভালোবাসি, আপনাদের পরিবার মানে আমার পরিবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।